মাত্র ৫,০০০ টাকায় শিক্ষকতা করতেন, কিন্তু সেই জায়গা থেকে আজ তিনি ৭ কোটি টাকা চলচ্চিত্র তারকা। তার রূপের আগুনে পুড়েছে অনেক তাবড় তাবড় নায়ক। চেনেন নাকি এই নায়িকাকে? হ্যাঁ, এই নায়িকার অন্তত দুটো ছবি প্রায় সবারই দেখা। শিক্ষক থেকে সুপারস্টার, এই অভিনেত্রীর অনুপ্রেরণামূলক যাত্রা শুনলে আপনিও অবাক হবেন। যোগ শিক্ষক ছিলেন অনুষ্কা, সেখান থেকে আজ তিনি বাহুবলীর দেবসেনা। ক্লাসরুম ছেড়ে রূপালী পর্দায় অনুষ্কার জীবনের অবিশ্বাস্য গল্প আপনার জীবনেও অনুপ্রেরণা যোগাবে। ৪০ বছরও তিনি প্রথম সারির নায়িকা এবং এখনও পর্যন্ত নিজের দাপট ধরে রেখেছেন। অরুন্ধতী থেকে বাহুবলী, দক্ষিণী রূপকথার রানী আনুশকা শেঠি। দেখুন বাহুবলীর বিখ্যাত নায়িকার জীবনের অজানা কাহিনী। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথায় থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। ছায়াছবির জগতে শিক্ষিকার চরিত্রে বহু অভিনেত্রীকে দেখা গিয়েছে। রূপালী পর্দায় এই শিক্ষিকাদের মধ্যে কেউ হয়েছেন মার্জিত, কেউ হয়েছেন গ্ল্যামারাস, আবার কেউ ছাপ ফেলেছেন ভিন্নধর্মী অভিনয়ে। দক্ষিণ ভারতীয় জনপ্রিয় নায়িকা আনুশকা শেঠি আজ তামিল তেলুগু ছবির প্রথম সারির অভিনেত্রী। কিন্তু খুব কম মানুষই জানেন একটা সময় তিনি স্কুল শিক্ষিকা ছিলেন। বেঙ্গালুরুর একটি স্কুলে যোগ শিক্ষকতা নিয়ে তার কর্মজীবন শুরু হয়। শিক্ষকতার সেই প্রথম জীবন থেকে অভিনয়ের আঙিনায় প্রবেশ করতে পেরেছিলেন অসামান্য অধ্যবসায় দিয়ে এবং খুব দ্রুত দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র জগতে নিজের জায়গা তৈরি করেন অনুষ্কা। তামিল এবং তেলুগু দুই ইন্ডাস্ট্রিতে তিনি এখন সুপারস্টার। তামিল সিনেমায় অনুষ্কা অভিনয় করেছেন রজনীকান্ত, বিজয়, সুরিয়া, বিক্রম এবং কার্তির মতো নায়কদের সঙ্গে। অন্যদিকে তেলুগু সিনেমায় তার সাফল্য সমানভাবে উল্লেখযোগ্য। নাগার্জুন, রবিতেজা, প্রভাস, আল্লু অর্জুন, রানার মতো নায়কদের সঙ্গে তিনি কাজ করেছেন। ২০০৯ সালে মুক্তি পাওয়া অরুন্ধতী ছবিটি তার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দেয়। ডার্ক ফ্যান্টাসি এই ছবিতে তার অভিনয় ব্যাপক প্রশংসা কুড়ায়। তবে আসল সাফল্য আসে ২০১৫ সালে বাহুবলী মুক্তির পর। এই ছবি তাকে গোটা ভারতের পরিচিত মুখ করে তোলে। বাহুবলী শুধু বক্স অফিসে নয়, সাংস্কৃতিকভাবেও এক বিরাট সাফল্যের প্রতীক হয়ে ওঠে। এই ছবির কল্যাণেই তিনি প্যান ইন্ডিয়া স্টার হিসেবে পরিচিতি পান। তবে অনুষ্কা শুধু বাণিজ্যিক ছবির নায়িকা হয়ে থাকেননি, সাহসী চরিত্র বেছে নিয়েছেন বারবার। এর প্রমাণ সাইজ জিরো ছবিটি। ছবিতে তিনি এক স্থূলকায় মহিলার চরিত্রে অভিনয় করেন। এই চরিত্রটি ফুটিয়ে তুলতে তিনি নিজের ওজন অনেকটা বাড়িয়ে নেন, যা একজন নায়িকার ক্ষেত্রে বিরল সিদ্ধান্ত। ছবিটি বাণিজ্যিক সাফল্য পায়নি, কিন্তু তার সাহসিকতা এবং অভিনয় প্রশংসিত হয়। বাহুবলী 2 তার ক্যারিয়ারে সবচেয়ে বড় সাফল্য এনে দেয়। ৪০ বয়সেও তিনি নিজের জায়গা ধরে রেখেছেন প্রধান নায়িকা হিসেবে। সম্প্রতি মুক্তি পাওয়া ভাগমতী ছবিতে তার অভিনয় সমাদৃত হয়েছে। এভাবে বয়স গড়ালেও অনুষ্কার জনপ্রিয়তা কিন্তু কমেনি। বন্ধুরা, অনুষ্কা শেঠিকে আপনার কেমন লাগে? তার অভিনীত বাহুবলী 2 বাদে আর কোন ছবিটি আপনার কাছে সবচাইতে ভালো লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।